জুলাই শহীদ দিবস আজ রাষ্ট্রীয়ভাবে পালিত হচ্ছে শোক। নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে জুলাই শহীদদের ত্যাগের মাধ্যমে সৃষ্ট সুযোগের সদ্ব্যবহার করে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জুলাই শহীদ দিবসে আবু সাইদ স্মরণে রংপুরে নানা আয়োজন, সর্বস্তরের জনগণের অংশগ্রহণ। জুলাই গণঅভ্যুত্থানের সময় আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় অভিযুক্ত সাবেক এসপি কাফি সহ আটজনকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তির আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। গোপালগঞ্জে ইউএনওর গাড়িতে হামলা, উলপুরে পুলিশের গাড়িতে হামলা ও অগ্নিসংযোগ, কয়েকজন পুলিশ সদস্য আহত। হামলা চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা, জানিয়েছে পুলিশ। ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডে এখন পর্যন্ত নজনকে গ্রেফতার করা হয়েছে। জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে, দেয়া হবে দৃষ্টান্তমূলক শাস্তি, বললেন ডিএমপি কমিশনার। গাজা ইসরায়েলি হামলায় আরও একষট্টি ফিলিস্তিনির প্রাণহানি। অবরুদ্ধ উপত্যকাটিতে শিশুদের মধ্যে অপুষ্টি বাড়ায় জাতিসংঘের উদ্বেগ। এবং কলম্বোতে সিরিজ নির্ধারণী তৃতীয় টি টোয়েন্টিতে সন্ধ্যায় শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুইটা সংবাদে। আপনাদের সাথে আছি আমি রিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, এই পর্যায়ে জানাবো বিস্তারিত। আজ জুলাই শহীদ দিবস। প্রথমবারের মতো দেশজুড়ে পালিত হচ্ছে জুলাই শহীদ দিবস। গত বছরের এদিনে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে আবু সাইদ, ওয়াসিম এবং শান্ত সহ ছজন শহীদ হন। মূলত ছজনের মৃত্যু এবং আরও চারশো জনের আহত হওয়ার মধ্য দিয়ে এদিনই আওয়ামী ফ্যাসিজমের কবর খোঁড়া শুরু হয়ে যায়। আজ রাষ্ট্রীয়ভাবে পালন করা হচ্ছে শোক। গতকাল এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। আজ বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠান, পাশাপাশি বেসরকারি ভবন ও বিদেশে বাংলাদেশ মিশনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। এছাড়া শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দেশের সব মসজিদে বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছে। এছাড়া অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানেও বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হচ্ছে। সকল মন্ত্রণালয় এবং বিভাগের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করা হচ্ছে। এদিকে শহীদ এদিকে জুলাই শহীদ দিবস উপলক্ষে দেয়া এক বাণীতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই শহীদরা স্বপ্ন দেখেছিলেন একটি বৈষম্যহীন, দুর্নীতি ও স্বৈরাচার মুক্ত নতুন রাষ্ট্র ব্যবস্থার। তাদের আত্মত্যাগের বিনিময়ে পাওয়া এই সুযোগকে কাজে লাগাতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে সকলের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
দু হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম বীর শহীদ আবু সাইদ সাধারণ একজন শিক্ষার্থী হয়েও বিশ্ব দরবারে সমাদৃত হওয়ার এই গল্পটা মোটেও আনন্দের নয়, বরং অত্যন্ত বিষাদময় এবং পীড়াদায়ক। পতিত আওয়ামী লীগ সরকারের নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, খুন সহ এক দুঃসহ দুঃশাসনে এদেশের মানুষ যখন প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছিল, ঠিক তখনই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মেধাবী ছাত্র আবু সাইদ নিজের জীবন উৎসর্গ করে এই প্রজন্মের এক ক্ষণজন্মা এবং অকুতোভয় বীর হিসেবে জুলাই আন্দোলনে সঞ্চার করেন তীব্র গতি। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
ক্রান্তি লগ্নে জাতিকে উদ্ধারে কোনো না কোনো একজন ক্ষণজন্মা বীর জন্ম নেয়। আবু সাইদ তেমনই একজন বীর। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যিনি স্ফুলিঙ্গ হিসেবে কাজ করেছিলেন, তার জীবন বিলিয়ে দেওয়া আন্দোলনের গতিকে বদলে দিয়েছিল তুমুলভাবে। সারা দেশের ছাত্র জনতা তার জীবন উৎসর্গকে তাদের আন্দোলনের পাথেয় করে নিয়েছিলেন। পীরগঞ্জের বাবনপুর গ্রামের প্রত্যন্ত পল্লীর এক দরিদ্র পরিবারে দু হাজার এক সালে জন্ম আবু সাইদের। নয় ভাই বোনের অভাবের সংসারে কেবল আবু সাইদেরই পড়াশোনা চালিয়ে যাওয়া সম্ভব হয়েছিল। তিনি ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের ছাত্র।
এটা আমার সংসারের মধ্যে একটা প্রদীপ ছিল। আমার বাড়ি ঘর যারা দেখছে তারা কবি যে এই কৃষকের ছেলে ভার্সিটিতে যেতে পারে, কিন্তু ছেলেটা মেধাবী ছিল। এমন ছেলেটার আমার আশা ছিল যে একটা চাকরি বাকরি করবি, হয়তো আমি দেখে হয়তো মরে যাব। সেই আশাটা আমার আর পুরল না। ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। সকলে দোয়া করবেন ছেলে যেন জান্নাতবাসী হয়। আমার ছেলের সাথে আরও যারা শহীদ হয়েছে তাদের জন্যেও দোয়া করবেন, সকলেই যেন জান্নাতবাসী হয়।
ষোলোই জুলাই সরকারি চাকুরিতে কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে বুক পেতে শহীদ হন আবু সাইদ। সৃষ্টি করেন আত্মত্যাগ ও সাহসিকতার এক অনন্য নজির।
আবু সাইদ দেখিয়ে দিয়েছে কিভাবে স্ফুলিঙ্গের মতো আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে যেতে পারে। এক আবু সাইদের জন্য লক্ষ কোটি আবু সাইদ বাংলাদেশে তৈরি হয়েছে এবং আন্দোলন সংগ্রাম করে ফেসিবাদের সরকারকে এদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আমরা আবু সাইদ যেভাবে চেয়েছিল একটা বৈষম্যহীন রাষ্ট্র তৈরি করতে, তার স্বপ্ন যাতে সফল হয় আমরা সে প্রত্যাশা করছি।
দুই হাত দুই দিকে টান করে বুক চিতিয়ে দেওয়া আবু সাইদকে কাছ থেকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছিল, সেই দৃশ্য আজও নিস্তব্ধ ও নির্বাক করে দেয় সকলকে।
আবু সাইদের যে মৃত্যু, এটা ছিল অত্যন্ত নৃশংস। কারণ ছেলেটা মনে করেনি যে, যেহেতু সে বুক পেতে দিয়েছিল, তার ভেতরে আমার ধারণা তার অবচেতন ভেতরে একটা আস্থা ছিল আমাকে পুলিশ গুলি করবে না, কারণ আমি তো নিরস্ত্র। কিন্তু তাকে পুলিশ গুলি করেছে। দেশের সর্বস্তরের মানুষ এটা নিতে পারেনি। আবু সাইদের মৃত্যু এবং তারপরে এটার প্রতি মানুষের যে রিয়াকশন, এটা বাংলাদেশের সাধারণ মানুষের যে ন্যায্যতার প্রতি আকাঙ্ক্ষা, অন্যায়কে না বলা, যে কোনো বৈষম্যকে না বলারই একটা প্রতিফলন।
বিশ্লেষকদের মতে আবু সাইদেরা প্রতিদিন জন্মায় না, তারা ক্ষণজন্মা। কালে কালে জাতির মুক্তির জন্য আবু সাইদরা একজন করেই জন্মায়, নিজের জীবনকে উৎসর্গ করে যে জাতিকে উদ্ধার করে। তার মহাকাব্যিক বীরত্বগাথা জাতি চিরদিন শ্রদ্ধাভরে মনে রাখবে। জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস ছিল তারুণ্যের আত্মত্যাগেরই ইতিহাস। এটি নতুন স্বাধীনতার ইতিহাস, বাংলাদেশের মানুষকে নতুন করে স্বৈরাচার মুক্ত করার ইতিহাস। এই ইতিহাসের অগ্রবর্তী যোদ্ধা ও বীর আবু সাইদের বৈষম্য বিরোধী চেতনা ও গভীর দেশপ্রেম সমাজের সকল স্তরের মানুষের মাঝে ছড়িয়ে পড়বে, এমনটি আশা সকলের। Shafiullah Sumon, B T V news.
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন জুলাই অগাস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের অসামান্য ত্যাগ এবং অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ের বিপ্লবী সময়রেখার ওপর নজর বোলাতে এবারে আমাদের বিশেষ আয়োজন।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
অন্যায়ের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়ে যাওয়া অনন্য সাধারণ এক তারুণ্যের দেখা পায় জাতি। এই জনপদের বাসিন্দাদের যেন হাজার বছরের সাহস জমা হয়েছিল আবু সাইদের বুকে। নিরস্ত্র সে তরুণের বুকে ছোবল মারে আওয়ামী বুলেট। নির্মমতার নির্লজ্জ এ প্রদর্শনীতে বিক্ষুব্ধ হয়ে পড়ে পুরো জাতি।
আমাদের তো অনেক আশা ছিল আমাদের ভাইকে নিয়ে।
একটা গুলি করলো, ওদের তৃপ্তি মেটে নাই, আবার একটা গুলি করলো, তাও তৃপ্তি মেটে নেই, আবার গুলি করলো, তাও চার চারটে গুলি করে তার দেহটা ছারখার করে দিল। তাহলে তাকে কি মানিয়ে নেওয়া যায়?
যে আঠারো কোটি মানুষ তো এক কোটি মানুষ অন্তত মুক্তি পাইছে, সেই দিক দিয়ে ভালো লাগে, কিন্তু আমার সন্তান আমার কাছে নেই, এই দিক দিয়ে দুঃখ লাগে।
দু হাজার চব্বিশের এদিন আবু সাইদ ছাড়াও আরও ছয় জনের প্রাণ কেড়ে নেয় ফ্যাসিবাদের নিপীড়ন যন্ত্র। ঢাকায় দুইজন ও চট্টগ্রামে তিনজন নিহত হন। সারা দেশেই আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলে পড়ে আওয়ামী হায়নারা।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে জাগালো ভাষা।
চট্টগ্রামে ছাত্রলীগের হামলায় শহীদ হন ওয়াসিম। অতল গভীর চোখে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল। এদিন সকাল থেকেই সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেরিয়ে এসে শিক্ষার্থীরা সড়ক অবরোধ শুরু করে। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বগুড়া সহ অনেক শহরের প্রধান সড়কগুলো অচল হয়ে যায়। মহাসড়কেও যান চলাচল বন্ধ হয়ে পড়ে। ঢাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও সড়কে অবস্থান নেয়। আগের দিনের ধারাবাহিকতায় আজও ছাত্রলীগ রাখ ঢাক ছাড়াই পুরোপুরি সন্ত্রাসী রূপে হাজির হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, মিরপুর সহ সব জায়গায় প্রকাশ্য অস্ত্র ব্যবহার করে গুলি চালায় তারা। গুলি করতেই পিছিয়ে থাকেনি পুলিশও। ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও রংপুরে পুলিশের ভূমিকা ছিল ন্যাক্কারজনক। পুরো দেশ এদিন আওয়ামী জাহিলিয়াতের থাবায় ক্ষতবিক্ষত হতে থাকে। আন্দোলনকারীদের রক্ত ঝরে রাজপথে, রক্ত ঝরে সারা দেশের মানুষের মনেও। চারিদিকের এমন আক্রমণের মুখে দিশেহারা শিক্ষার্থীরা নিজেদের মতো করেই প্রতিরোধ গড়ে তুলতে থাকে। মার খেতে খেতে ঘুরে দাঁড়ায় শিক্ষার্থীরা। ছাত্রলীগকে এবার প্রকাশ্য বর্জন করতে থাকে তারা।
ষোলোই জুলাই মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে, এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে এই আন্দোলনের ইতিহাসে অন্যতম একটি দিন, কেননা এই দিন আমরা ছাত্রলীগকে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বপ্রথম বিতাড়িত করতে সক্ষম হই এবং এই বিতাড়নের মাধ্যমেই বলা যায় যে খুনি হাসিনা সরকারের যে পতন, এই পতন নিশ্চিত হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল, ফজলুল হক মুসলিম হল এবং অমর একুশে হল থেকে ছাত্রলীগের সন্ত্রাসীদের বের করে দেয় সাধারণ শিক্ষার্থীরা। সন্ধ্যার পর থেকেই জোরালো হতে থাকে এ প্রতিবাদ।
পনেরোই জুলাই যখন আমাদের নারী শিক্ষার্থীদের উপরে টার্গেট করে হামলা করা হলো এবং এর পরবর্তীতে ষোলোই জুলাই সারা দেশে নামলো, আবু সাইদ, ওয়াসিম সহ ছয়জন শহীদ হলো। তো তখন আন্দোলনটা আরেক দিকে, রাজনৈতিক দিকে চলে গেল এবং এই সরকারের বিরুদ্ধেই আসলে আন্দোলনকারীরা সরাসরি অবস্থান নিল। সে প্রেক্ষিতে কোটা সংস্কার থেকে নয় দফা এবং এই নয় দফা থেকে পরবর্তীতে এক দফার আন্দোলনে এটি পরিণত হলো। কারণ জনগণ, ছাত্ররা বুঝতে পেরেছিল যে এই সরকার আর কোনোভাবেই আসলে ক্ষমতায় থাকতে পারে না।
আওয়ামী লীগের এমন নৃশংসতায় অবাক হয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা দল ছাড়তে শুরু করেন। এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের বিভিন্ন পদ থেকে শতাধিক নেতাকর্মী পদত্যাগের ঘোষণা দেন। শিক্ষার্থীরা ছাত্রলীগকে সামাজিকভাবেও বয়কট শুরু করেন। নিজ নিজ বিভাগের ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের গ্রুপগুলো থেকে ছাত্রলীগের কুলাঙ্গারদের বের করে দেন তারা। এদিনের আবু সাঈদের শাহাদাত পুরো জাতিকে আলোড়িত করেছিল। আন্দোলনকে এক বিপ্লবের দিকে এগিয়ে নিয়েছিল সাহস ও ত্যাগের সে দুরন্ত প্রকাশ।
একদিকে আবু সাইদ প্রতিবাদী মানুষ, আর একদিকে সরকারের দানবীয় চরিত্র। এই দুটোর ভিতর দিয়ে যখন আবু সাইদকে প্রকাশ্যে মেরে ফেলা হয়েছে, আবু সাইদকে মেরে ফেলার সঙ্গে সঙ্গে সারা দেশ তথা সারা পৃথিবীর এই বিশেষ করে বাঙালি যারা আছে তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে এবং তারা বুঝে গেছে জীবন কি, বেঁচে থাকার বদলে সাহসিকতার সঙ্গে জীবন দিলে জীবন যে কত উজ্জ্বল হয়, জীবন যে কত সুন্দর হয় এবং এই জীবন যে কত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তখন কিন্তু মানুষ সব ভয় ভীতি ভুলে গিয়ে এক একজন আবু সাইদ হয়ে উঠেছে। আমরা কিন্তু সারা দেশে তখন অসংখ্য মানুষকে দেখছি হাত বাড়িয়ে দিচ্ছে, আমরা শিশুকে দেখছি হাত বাড়িয়ে দিচ্ছে, অনেকে ছবি তুলছে, ছবি তুলে ফেসবুকে পোস্ট করছে, হাত বাড়িয়ে দিচ্ছে, মানে সবাই জানান দিচ্ছে যে আমরা সবাই আবু সাইদ।
ওই দিনই নারায়ণগঞ্জের সেজান র্যাপের সুরে প্রতিবাদ জানান এমন হত্যাযজ্ঞের। Iqbal Farhad, B T V news.
July শহীদ দিবসে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পুলিশের বন্দুকের নলের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে শহীদ হওয়া বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের শাহাদাত বার্ষিকীতে রংপুরে নেওয়া হয়েছে নানা কর্মসূচি। দিবসটি ঘিরে আয়োজন করা হয় শোক র্যালি, স্মৃতিফলক উদ্বোধন আর আবেগঘন শোক সভা। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনায়।
সকালের বাতাসে ভারী হয়ে ওঠে শোক আর শ্রদ্ধার আবহে। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে বের হয় এক বিশাল শোক র্যালি। শিক্ষক, শিক্ষার্থী, স্থানীয় মানুষ সবার মুখে এক দাবি, আবু সাঈদের আত্মদান বৃথা যেতে পারে না। আবু সাঈদের স্মৃতিকে অমর করে রাখতে স্থাপন করা হয় শহীদ আবু সাঈদ স্মৃতি জাদুঘরের ভিত্তিপ্রস্তর। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান ও শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের। বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে নির্মিত হয়েছে শহীদ আবু সাঈদ চত্বর ও স্ট্রিট মেমোরি স্ট্যাম্প, যা ভবিষ্যৎ প্রজন্মকে মনে করিয়ে দেবে এক সাহসী ছাত্রের আত্মত্যাগের গল্প। শোকসভায় আবেগঘন বক্তব্য রাখেন শহীদ আবু সাঈদের বাবা মোহাম্মদ মকবুল হোসেন এবং সহপাঠীরা। তারা বলেন, রংপুরের উন্নয়নের পাশাপাশি চাই দৃশ্যমান বিচার এবং শহীদ পরিবারগুলোর পুনর্বাসন।
আমার ছেলেকে যারা হত্যা করছে, যারা অপরাধী, তাকে আইনের আওতায় আনি কঠিনভাবে শাস্তি দাও। সরকারের কাছে আমার এটাই দাবি।
সভায় বক্তব্য রাখেন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। তারা বলেন, আবু সাঈদের আত্মত্যাগের মধ্যে দিয়েই নতুন বাংলাদেশের ভিত্তি রচিত হয়েছে। এই শহীদদের আত্মত্যাগ ইতিহাস বদলেছে। তাদের স্মরণ ও বিচার নিশ্চিত করাই আমাদের দায়িত্ব।
শহীদদের স্মৃতির প্রতি এত এতজন শহীদ পরিবার আছেন, সকলের নাম আর নিলাম না। আপনাদের স্মৃতির প্রতি আমরা সম্মান দেখাবো তখনই যখন আপনার ছেলে, আপনার ভাই, আপনার মেয়ে, আপনার বোন, স্বামী মারা গেছে যেই দেশের জন্য, দেশটাকে আমরা সেই রকম করে গড়ে তুলতে পারবো। আমাদের মধ্যে যেন কেউ বিভেদ সৃষ্টি করতে না পারে। সমালোচনা ঠিক আছে, কিন্তু বিভক্ত সমাজ হয়ে গেলে আর কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো না।
একটা ছেলের আত্মত্যাগ, যাকে আমি কখনো দেখিও নাই, তার আত্মত্যাগ আমার মতো একটা মধ্যবয়সী প্রায় ভীতু একটা মানুষকে জাস্ট জীবনের পরোয়া না করে দিনে রাত্রে রাস্তায় থাকার আন্দোলনে উদ্বুদ্ধ করতে পেরেছিল। আবু সাইদের এত বড় শক্তি ছিল। বলেছিলেন যে অন্যায়কারীদের সাথে থেকে একশো বছর বাঁচার চেয়ে ন্যায়ের পথে থেকে মরে যাওয়া অনেক সম্মানের, অনেক আনন্দের। তা আমার কাছে মনে হয়েছে কি যে আবু সাইদের আদর্শটা কি ছিল, যে আমি সত্য ন্যায় আদর্শের পথে থাকবো, থাকার পরে আমি যদি মরেও যাই সেটা এই হাজার হাজার লক্ষ লক্ষ অন্যায়কারীর বেঁচে থাকার চেয়ে অনেক সম্মানের, অনেক শ্রদ্ধার।
এদিকে শহীদ আবু সাঈদের গ্রামের বাড়ি রংপুরের পীরগঞ্জের বাবুনপাড়ায় সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা। পরে অনুষ্ঠিত হয় মিলাদ ও দোয়া মাহফিল। সন্ধ্যায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয়েছে drone show. Swapna Smriti, B T V news.
চব্বিশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সকল শহীদদের অবদানকে স্মরণীয় এবং অনির্বাণ করে রাখতে সারা দেশে স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম। তিনি আজ দুপুরে চট্টগ্রামে বহদ্দারহাটে জুলাই আন্দোলনে আত্ম উৎসর্গকারীদের স্মরণে স্ট্রিট মেমোরি স্ট্যাম্প নির্মাণের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা জানান। বিচার প্রসঙ্গে এ সময় উপদেষ্টা বলেন, তাড়াহুড়ো করতে গিয়ে ক্যাঙ্গারু কোর্ট নয়, সময় নিয়ে স্বচ্ছতার সঙ্গে বিচার কার্যক্রম এগিয়ে নিচ্ছে সরকার। আমজাদ হোসেনের প্রতিবেদন।
চব্বিশের রক্তস্নাত জুলাই বিপ্লবে বন্দর নগরী চট্টগ্রামে আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল বহদ্দারহাট ও মুরাদপুর এলাকা। সরকারি বেসরকারি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে চট্টগ্রামে সবচেয়ে বেশি রক্ত ঝরেছে এই এলাকাতেই। জেলার পনেরো জন শহীদদের মধ্যে শুধু বহদ্দারহাট ও মুরাদপুরে প্রাণ হারিয়েছেন ওয়াসিম, শান্ত, ফারুক, তানভীর, সাইমন সহ অকুতোভয় আটজন জুলাই যোদ্ধা। তাদের স্মরণে বুধবার দুপুরে বহদ্দারহাট মোড়ে স্ট্রিট মেমোরি স্ট্যাম্প নির্মাণ কাজের উদ্বোধন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বীর প্রতীক ফারুকী আজম ও শহীদ ফারুক ও শহীদ শহীদুলের পরিবারের সদস্যরা। পরে গণমাধ্যমকে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানে সকল শহীদদের নামে সারা দেশে এরকম স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হবে।
এই সমস্ত জায়গাগুলোতে আটশো চৌচল্লিশটা জায়গায় এই শহীদ স্মৃতি ফলক স্থাপন করা হবে, যেই জায়গায় তারা নিহত হয়েছেন সেই জায়গার স্মরণে। এটার দুইটা প্রেক্ষাপট, একটা হচ্ছে এটা শহীদদেরকে স্মরণে রাখা এবং তাদের ত্যাগকে স্মরণে রাখা, আরেকটা হচ্ছে এইগুলি দেখেই যেন আগামী দিনে যারা রাষ্ট্র শাসন করবে তারা যেন আর কেউ যেন স্বৈরাচারী না হয়ে উঠতে পারে, সেই প্রচেষ্টার এই অংশ হিসাবে এগুলি স্থাপন করা হচ্ছে। এই স্মৃতিফলকগুলি এগুলি যেন অনির্বাণ থাকে আমাদের সবার মধ্যে।
অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্যরা বিচার কার্যক্রম এখনো সম্পন্ন না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন, দাবি জানান কর্মসংস্থানের।
আমার হাতে বাবা, আমার স্বামী আমার হাতে মাথা নিচে, মাথার উপর আমার স্বামী দুনিয়া বিদেশ নিয়ে গেছে। এখনো একটা বছর হয়ে গেছে, আমরা এখনো বিচার পাইনি। সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে আমাদের প্রত্যেককে একটা একটা করে চাকরি দেওয়া হোক, আমাদের একটা ঘরের ব্যবস্থা করা হোক। আমরা একটা ছোট ঘরে এখনো আমরা ভাড়া করে আছি।
আমাদের ছেলে মেয়েদের জীবনটাই অন্ধকার। প্রায় জুলাইয়ের ষোলো তারিখ আমার হাজব্যান্ড মারা গেল, প্রায় আজকে এক বছর। বললাম এক বছরের কোনো কিছুই দেখতেছি না। যা আমার হাজব্যান্ডের খুনিদেরকে ধরে সে বিচারের আওতায় আনুক, এখনো আমরা দেখি নাই।
দ্রুত বিচার এটা ক্যাঙ্গারু বিচার, আর বিচার না হীনতা দীর্ঘসূত্রী বিচার সেটাও বিচার না হীনতা। বিচার নির্দিষ্ট নিয়ম অনুযায়ী দুইটা আদালত গঠন করা হয়েছে, আমরা চাই না যে কোনো শহীদ পরিবার যেন মানবতার জীবন না যাপন করে, তাদেরকে পুনর্বাসন এবং তাদের ভাতা ইত্যাদি দিয়ে তাদেরকে যাতে সরকার একটা সুস্থ জীবনধারায় প্রতিপালিত করতে পারে, তারা যেন পরিচালিত হয়, সেই উদ্যোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সরকার গ্রহণ করেছে।
পরে আন্দোলনের আরও গুরুত্বপূর্ণ স্থান নগরীর মুরাদপুরে স্ট্রিট মেমোরি স্টাম্প নির্মাণ কাজের উদ্বোধন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এরপর নগরীর পাঁচলাইশে জুলাই উদ্যানে জুলাই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ ছাত্র জনতার স্মরণে স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজ পরিদর্শন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। এ সময় শহীদ পরিবারের সদস্য সহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Amjad Hossain, B T V news, Chattogram.
গত বছরের পাঁচ অগস্ট ঢাকার আশুলিয়ায় ছজনকে হত্যার পর মরদেহ পোড়ানোর মামলায় পলাতক সাবেক এমপি সাইফুল সহ আটজনকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আদালত এই আদেশ দেন। এদিন সকালে এ মামলায় গ্রেফতার সাবেক পুলিশ কর্মকর্তা আবদুল্লাহ হিলকাফি, শাহিদুল ইসলাম সহ আট আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এর আগে দুই গত দুই জুলাই আশুলিয়ায় ছয়জনের লাশ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনকে অভিযুক্ত করে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। গত বছরের পাঁচ অগস্ট সাভারের আশুলিয়ায় পুলিশের গুলিতে প্রাণ হারান ছয় তরুণ। এরপর পুলিশ ভ্যানে তাদের মরদেহ তুলে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। প্রসিকিউশন জানায়, নৃশংস এই ঘটনার সময় একজন জীবিত ছিলেন, জীবন্ত মানুষকেই পুড়িয়ে মারা হয়। এ ঘটনায় এগারোই সেপ্টেম্বর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়। দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ, মাদারীপুর এবং শরীয়তপুরে পথসভা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তরুণদের নতুন এই রাজনৈতিক দলটির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে জেলা শহরে পুরো উন্মুক্ত মঞ্চে পৌঁছেছেন আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এদিকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এনসিপির এই পথসভা প্রতিহত করবে বলে আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালায়, যার ধারাবাহিকতায় পৌর পার্কে দুপুরে এনসিপির সমাবেশ স্থলে হামলা এবং ভাঙচুর করেছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। এর আগে সকালে গোপালগঞ্জের উলপুর এলাকায় পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকর্মীরা। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, এতে কয়েকজন পুলিশ সদস্য আহত হয়। এছাড়া গোপালগঞ্জ সদর উপজেলা ইউএনওর গাড়িতেও হামলা এবং ভাঙচুর করা হয়েছে। এদিকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তা নিশ্চিত করতে কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা রেখেছে স্থানীয় প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী।
ইন্টারনেটের গতি বৃদ্ধি এবং দাম কমাতে এবং ব্যক্তিগত তথ্য সংরক্ষণ আইন নিয়ে কাজ করছে সরকার। পরিবর্তন আসবে টেলিকম পলিসিতেও। সকালে Biotique electronics A I and robotics সামিটে এমন তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। তিনি জানান, জাতীয় A I policy, data governance act নিয়েও কাজ চলছে। যুগোপযোগী করা হচ্ছে টেলিকমিউনিকেশন এবং আইসিটি আইনও। পেমেন্ট ইকোসিস্টেম নিয়েও কাজ করছে সরকার। ফয়েজ আহমদ আরও বলেন, ন্যাশনাল এপিআই হাব তৈরি করা হবে, ক্লাউড সক্ষমতা বৃদ্ধিতেও কাজ চলছে। তিনি আরও জানান, এখন সরকারি অফিসে অনলাইন আবেদন করে ডাউনলোড কপি নিয়ে যেতে হয়, এটা ডিজিটালাইজেশন নয়। সিটি কর্পোরেশনের ফ্রন্ট ডেস্ককে সক্রিয় করতে সরকার কাজ করছে উল্লেখ করে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, অন্তর্বর্তীকালীন সরকার এসব কাজ শুরু করছে, পরবর্তী সরকার এসব কার্যক্রম এগিয়ে নিয়ে যাবে বলে আশাবাদী তিনি। দর্শক, এবারে জানাবো আন্তর্জাতিক সংবাদ।